এর মাধ্যমে বর্ষায় পানি আসলে সেই পানি নদীতে ধারণ করে রেখে এখানে সারফেস ওয়াটার এবং একই সাথে সেচের ব্যবস্থা করা। এই এলাকায় উর্বর মাটি, এখানে সেচের ব্যবস্থা করলে দ্বিগুণ তিনগুণ ফসল হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমি অবশ্যই অবশ্যই বিছনাকান্দি এরপরে থেকে শুরু করে যত গোয়াইনঘাট রাতারগুল টাতারগুল আছে, তারপরে লাল লালাখাল জাফলং, এই একটা রোডে বিশাল একটা রোড করে সার্ভিস সেন্টার করে যাতে বাইর থেকে পর্যটকরা আসলে একই ড্রাইভে যেতে পারে এবং ওইখানে প্রত্যেকটা কয়েক মাইল পর পর যদি একটা করে সার্ভিস সেন্টার থাকে, অনেক মানুষের কর্মসংস্থান হবে। বিভিন্ন ধরনের ছোট ছোট বাচ্চাদের জন্য পার্ক টার্ক, এগুলার মধ্যে আবার রেস্টুরেন্ট, মোটেল, এই যে জাফলংয়ে একটা আছে, জৈন্তায় একটা আছে, কি কি ফুল শাপলা, শাপলা বিল, সেখানে আমরা মোটেল তৈরি করে কাজ করতে পারবো। হ্যাঁ, এরপরে ইনশাআল্লাহ অনেক অনেকগুলো দাবি আছে যেটা এই সময়ের মধ্যে বলা যাবে না। আমার কাছে বাই this time নখদর্পণ আছে। আমি ইনশাআল্লাহ আপনারা দোয়া করলে আমি নির্বাচিত হলে এগুলা করব। পরিশেষে আমি বলতে চাই, যারা আজকে মিছিল সহকারে আজকের এই উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে আসছেন, এই আনন্দ তখনই বাস্তবায়িত হবে। বিএনপি জমিয়তের প্রত্যেকটা পর্যায়ের নেতাকর্মীদের কাছে আহ্বান, আগামী বারো তারিখ আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট কেন্দ্রে সকল ভোটারদেরকে নিয়ে ভোট কাস্ট করার মাধ্যমে যদি বিজয় ছিনিয়ে আনতে পারেন, তাহলে আজকের এই কষ্ট সার্থক হবে। আপনারা আনবেন তো? আপনারা আনবেন তো? ইনশাআল্লাহ। আপনাদের এই আপনারা প্রত্যেকটা ভোট সেন্টারকে পাহারা দিবেন, আপনারা প্রত্যেকটা ভোট সেন্টারে পাহারা দিবেন, এটা আমার অনুরোধ। পাহারা না বসালে ওই অ্যানালগ সিস্টেমটাকে সেটা দেখা যাবে এরা ডিজিটাল সিস্টেমে কোনোভাবে কারবার করে ফেলতে পারে। আর আপনাদের ওই টিকিটধারী যারা টিকিটের মাধ্যমে বেহেশতে পাঠাতে চায়, তাদের থেকে আপনারা সাবধান থাকবেন। আপ পরিশেষে আমি আপনাদের সকলের দোয়া চেয়ে আগামী বারো তারিখের জন্য আপনাদের সবাই সম্মতি আছে কিনা, ধানের শীষের পক্ষে আপনারা আছেন কিনা সবাই বলেন। আগামী ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।